আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি সব সময়। তো আজকে আমি আপনাদের সাথে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে আমি এক পোয়া সাবুদানা ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টা। তারপরে হচ্ছে সেদ্ধ করে নিচ্ছি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে। এই সাবুদানা দিয়ে আপনাদের একটা ডেজার্ট তৈরি করে দেখাবো, একেবারে অল্প খরচে স্বল্প সময়ে। আশা করছি আপনারা দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। আর যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা এবং দোয়া, শুভকামনা। তো এখানে আমি কিছু দুধও নিয়ে নিয়েছি, দুধগুলো জাল দিয়ে নিচ্ছি। আর ওই পাশে সাবুগুলো ফুটিয়ে রেখেছি। সেই ফুটানো সাবু থেকেই আমার যতটুকু প্রয়োজন নিয়ে নেব, আর বাকিটা আমি দুধ দিয়ে আবার রান্না করে ফেলবো আর বাচ্চাদের জন্য। আর এখানে আমি 3-4 চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। আমার কাছে কাস্টার্ড পাউডার এটুকুই ছিল, এর চেয়ে আর একটু বেশি দিলেও হতো, মানে জমতে যতটুকু আর কি প্রয়োজন অতটুকু দিলেই হয়। তো এটুকুই হয়ে যাবে। 3-4 চামচ কাস্টার্ড পাউডার গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে গলিয়ে রেখেছি। তারপরে দুধের ভিতরে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। চিনিটা যখন গলে যাবে তখন কাস্টার্ড পাউডারটাও আমি দিয়ে দেব দুধের ভেতরে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরমের সময়, এখনও যেহেতু গরম আছে। আর আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে এরকম করে বানিয়ে দিলে। তো গোলানো কাস্টার্ড পাউডারও আমি দিয়ে দিলাম। তারপরে দুধের সাথে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো এরকম যখন ঘন হয়ে গেছে তখন হচ্ছে নামিয়ে নিতে হবে। আশা করছি দেখেই বুঝে নিতে পারছেন আপনারা। তারপরে যে আমি সাবুদানা আলাদা করে তুলে রেখেছিলাম সেই সাবুদানাগুলো এর ভিতরে দিয়ে দেব। তো সাবুদানার ভেতরে আমি দিয়ে দিলাম সেই কাস্টার্ড পাউডার আর দুধগুলো। এখন ভালোভাবে এটাকে নেড়ে ঠান্ডা করে নেব। তারপরে আর একটা বাটিতে করে ফ্রিজে রেখে দেব। এরকম হলেই হবে, খুব একটা যে একেবারে বেশি ঘন হতে হবে তা না, এরকম হলেও হবে। আর এর চেয়ে যদি আপনারা ঘন করতে চান তাহলে কাস্টার্ড পাউডারটা আর একটু বেশি দিবেন, তাহলে বেশি ঘন হয়ে যাবে। তো আমি ঠান্ডা হওয়ার পর বাটিটা চেঞ্জ করে আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা করে নেব, তারপরে বাকি উপকরণ অ্যাড করে দেব।
তো ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়ার পরে আমি এরকম আমগুলো হচ্ছে টুকরো করে কেটে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি এখন। সেই জমানো সাবুদানার ভিতরেই আমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে হাত দিয়ে নেড়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন কিংবা এভাবেও খেতে পারেন। যেহেতু আমি হচ্ছে রাত্রে রান্না করে রেখেছিলাম আর দুপুরের সময় খাচ্ছি, এই কারণে আমি আর ফ্রিজে রাখলাম না, এখন হচ্ছে খেয়ে নেব এভাবেই। একেবারে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট রেসিপি, একেবারে অল্প সময়ে অল্প খরচে বানিয়ে নিতে পারবেন। তো আমার আম সাবুদানার ডেজার্ট রেডি। আপনাদের যদি ভালো লাগে তাহলে এভাবে বানিয়ে খাবেন। আর অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও একটা লাইক দিয়ে দেখবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।